বাড়ির কাজটা সমস্ত কাজ করে মনে হয় যে এখন বসে আছো। সেলাই কাজ সেলাই কাজ কতটা শিখলা?
তো বসে থাকবো না তো কি করবো?
বাড়িতে গিয়ে তিন মাস ধরে শিখলা দিল্লিতে। এখন তো ওই কাজটা তো দুদিন ধরে তোমাকে বলছি প্যান্টটা যে ছিঁড়ে আছে সেলাই করে দাও একটু ভালো করে।
করে দিতে হবে।
বসে আছো কেন? আজ তো তিন দিন ধরে সমানে বলছি।
ও প্যান্ট কর।
প্যান্ট উপরে আছে, তোকে উপরে দেখতে চাও প্যান্টটা কখন মানে পরতে বলছি না, হাফ প্যান্ট পরে বসে আছি।
ঠিক আছে, আমি সেলাই করে দিচ্ছি। কি করে সেলাই করবো আমি তো কিছু বুঝতেও পারছি না।
रुको जरा, सबर करो।
এইখানে সুতো ভরে না এখানে ভরে, কোন দিকে ভরবো সুতোটা? বলেও তো দিলাম সেলাই করবো, এখন কি হবে? তিন মাস তো কাজ শিখলাম, আমি তো সুতোই ভরতে জানে না গো। জানলে তো বিশাল মারবে আমাকে এসে। তাহলে কি করবো এবার? এই সুতো কেমন করে ভরে? তো সুতো ঢুকছি না গো, সুতো আছে না না কি হচ্ছে এটা? এইদিকে ভরে মনে হয়। না তো ঢুকছি না গো সুতো, তো ছুঁচ ভেঙে যাবে।
কতক্ষণ হয়ে গেল ওকে সেলাই করা হয়েছে নাকি তোমার সেলাই করাটা? এখন অব্দি সেলাই করা হলো না, এক ঘন্টা প্রায় পার হয়ে গেল সেলাই করা। হ্যাঁ, এক জায়গায় যাবো মনে করলাম, কি করছি কি ও ঘরে তখন ধরে? আরে এখনো তোমার এখন সেলাই করা হয়নি, কি করছো তুমি তখন ধরে?
আমি কি করবো তা? কখন ধরে সেলাই করছি, হচ্ছে না তা?
কি হবে তুমি সেলাই করছো যে হচ্ছে না?
এই তো কখন থেকে সেলাই করেই গেছে।
এটা সুতো কো?
এত সুতো
হ্যাঁ, এটা সুতো কি হবে ঘরে সুতোটা? এই হবে
ভরেছিলাম তো বেরিয়ে গেছে, তাহলে আমি কি করবো?
এটা এইভাবে সেলাই হবে?
হ্যাঁ, দু ঘন্টা ধরে করছি, হচ্ছে না তো আমি কি করবো?
তুমি এই এইভাবে করছো তখন থেকে লটু ফুটো।
সেলাই কতবার করলাম হচ্ছে না। তোমার প্যান্ট ভালো নয়।
কাকে নিয়ে পাঁচ হাজার পাট করতে দিয়েছি আমি? হ্যাঁ,
লাও, এতক্ষণ ধরে সেলাই করছে, দোকানে গেলে একশো টাকা নিয়ে নিত।
তুমি তো এখন কিছু প্যান্টটা সেলাই করতে পারো না, দিয়ে এইভাবে মানে ফুটু করে পড়ে আছে কোন ধরে। হ্যাঁ,
প্যান্টটাই তো ভালো লাগলে কি করে হবে সেলাইটা? প্যান্টটা ভালো হবে তোমাদের সেলাইটা হবে?
সুতোটা তো এইখানে আমি তো দেখি যে এইখানে ভরা থাকে সুতোটা, একটা তলা দিয়ে সুতো আসে, তবে তো প্যান্টটা সেলাই হয়।
তুমি জানোই না তাই দেখেছো তুমি? আমি তো তিন মাস শিখলাম কাজ।
দিয়ে এই কাজ শিখেছো তখন ধরে?
লা, সুতো এখানে তো থাকে, হ্যাপি মনে করছে নাকি আমাকে?
বাবা রে, আমাকে গালি খেয়ে লিছি রে, আমাকে ভঙ্গ ভাঙ বুঝিয়ে দিচ্ছি রে। হ্যাঁ, এটা কিছুই সেলাই করতে পারিনি বলছি, সুতো এখন ঢোকানো হয়ে যায়, তাহলে সেলাইটা হবে কমে দিয়ে। তুমি সে তামানো হয়ে মেশিন ঘুরিয়ে গেছো, সেলাই তোমার হয়ে গেছে নাকি?
তো হয়েছে তো কখন থেকে সেলাই?
এ পারা যাবে না, কাকে দিলাম রাজা পাট করতে, এর দ্বারা হবে না কিছু, এর দ্বারা কিছু হবে না, থাক সেলাই করুন। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই দেখতে পেয়েছো আজকের ভিডিওটা কিরকম হলো। কারণ এটা আমাদের গ্রামগঞ্জে, তো আমরা এসেছি দেশে, তো আগে ছিলাম ব্যাঙ্গালোরে, ওখানকার শুট ভিডিও করেছি, তোমরা সব দেখেছো। তো আমরা এখন চেষ্টা করছি গ্রামে এসে করার। তো তোমরা পাশে থাকলে আমাদের কোনো ভয় লজ্জা কিছু লাগবে না। তো তোমরা আমাকে যেরকম ভালোবাসা দিয়েছো এরকমই ভালোবাসা দিও, তো এইরকম ভাবে পাশে থেকো আমাদের। তো আশা করি আমরা এখানের জন্য সেরকম ভিডিও, বাইরে যেরকম ভিডিও গুলো করেছিলাম ওই ভিডিও গুলো এখানের জন্য সেরকম করতে পারি। আমাদের লজ্জা বলতে আর কিছু লাগে না আমাদের অত। তো চেষ্টা করব যে এরকমই কনটেন্ট বানানোর জন্য। তো তোমরা আমাদের ভিডিওটার জন্য অবশ্যই দেখো এবং অন্যজনকে দেখার একটু সুবিধা করে দিও। চলো আর বেশি কথা না বলে নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি। চলো টাটা।